সাপোর্ট, সাপোর্টটা দরকার। যাদের বউ আছে, যাদের প্রেমিকা আছে, তাদের চ্যানেলগুলো গ্রো করছে, গায়ে ঢলাঢলি। আমার তো আর এইসব ব্যাপার নেই। হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, এই ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমি এখন বাড়িতেই আছি, তোমরা আমার ভিডিও শর্টসে দেখে বুঝতে পারছো। তা আর আর যেখানে কাজ করতাম ওটা চলে গেছে, অনেক চিটিংবাজিতে ফ্রডবাজিতে ওই কাজ চলে গেছে। তা ঘরেই মায়ের সাথে আছি আর এইভাবে দিন কাটছে, খুবই চিন্তায় ভাবনায়। তা কন্টেন্ট কী আনবো, আমার কাছে তো তেমন কন্টেন্টের সাবজেক্ট নেই, না আমার বউ আছে না প্রেমিকা আছে, তাদের সাথে কন্টেন্ট বা বানাবো অমনি কোনো ব্যাপার নেই। ঘরে মা আছে, সবাই সব মাকে তো ভিডিওতে নেওয়া যায় না, তোমরা জানোই মা অলরেডি অসুস্থ। আর আমি চাই আমার এই চ্যানেলটা একটু দাঁড়াক, তোমাদের সাপোর্ট না হলে তো দাঁড়াবে না। আর তোমাদের থেকে ভালোবাসা পেলে নতুন নতুন ভিডিও আনার জন্য অনেক উৎসাহ পাবো। ওটার জন্য প্লিজ আমাকে একটুখানি সাপোর্ট করো তোমরা, দেখবে ভবিষ্যতে ভালো ভালো আনবো।
अरे कहना क्या चाहते हो?
কিন্তু আপাতত তো কন্টেন্টের সাবজেক্ট বলতে এটাই, তেমন কোনো নেই। যাদের বউ আছে, যাদের প্রেমিকা আছে, তাদের চ্যানেলগুলো গ্রো করছে, কারণ তাদের সাথে ওদের ভিডিওগুলো বেশ ভালো হয়, ঝগড়াঝাটির, খুনসুটির, গায়ে ঢলাঢলির। আমার তো আর এইসব ব্যাপার নেই। এই হচ্ছে ব্যাপার। রান্নাঘরে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি,
ये कहाँ फंस गया भाई मैं?
সো প্লিজ আমাকে সাপোর্ট করো। এই রান্না হচ্ছে এখানে, আমাদের স্বাভাবিক জীবন যেমন হয়। সো প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট, সাপোর্টটা দরকার, সাপোর্ট না হলে হবে না।
ठीक है, समझ गया।
দেখুন আমার অনেক কিছু আমি বানাতে চাই, কিন্তু সামনে থেকে না ওই উৎসাহটা পাচ্ছি না তোমাদের থেকে।
अच्छा।
তো প্লিজ একটুখানি সাপোর্টটা করে দাও। সবার তো ভিডিও দেখো, আমারটা দেখতে কী ক্ষতি? আমি তো কোনো, আমি তো যা দেখাচ্ছি বাস্তব দেখাচ্ছি আমার জীবনের, যেখানে কোনো নাটক নেই, পুরোটা বাস্তব, সত্যি, সত্যিতে ভরা, একটা মিথ্যে নেই।
शाबाश बेटा।